আর বাবা চালিয়ে নিয়ে যাবে। বাবা সাইকেলে
আজকের ভোরবেলায় আমরা আটজন বন্ধু মিলে আমাদের সাইকেল নিয়ে আমরা বেরিয়ে পড়েছি Purulia র উদ্দেশ্যে। আমরা Kolkata থেকে Purulia অযোধ্যা পাহাড় ঘুরতে যাব সাইকেল নিয়ে। আমাদের এই যাত্রার উদ্দেশ্য হলো সাধারণ মানুষকে সচেতন করা, গাছ লাগানো ও প্রাণ বাঁচানোর, এবং যত কম গাছ কাটা যায় সেই উদ্দেশ্যে সাধারণ মানুষকে সচেতন করব এই যাত্রার মধ্যে দিয়ে। নমস্কার, আমি গোবিন্দ মণ্ডল আর আপনারা দেখছেন Traveler Gobinda চ্যানেলের ছোট্ট একটি ভিডিও Kolkata থেকে Purulia যাত্রার সাইকেলের মাধ্যমে। এই Purulia যাত্রার ভিডিও এক এক করে আপনাদের সামনে আসতে থাকবে, আপনারা পুরো সিরিজটি দেখতে থাকুন। আর কেমন লাগে আমাদের এই ভিডিওগুলি এবং আশেপাশের প্রাকৃতিক পরিবেশ যেগুলো আপনাদের সামনে তুলে ধরবো সেগুলো কেমন লাগে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই Kolkata থেকে Purulia যাত্রার আমরা প্রথমে তারকেশ্বর মন্দির যাব, ওখান থেকে যাব বাঁকুড়া, তারপর বিষ্ণুপুর এবং বিষ্ণুপুর হয়ে Purulia, Purulia অযোধ্যা পাহাড় এবং অযোধ্যা পাহাড় হওয়ার পরে ওখান থেকে আমরা যাব জামশেদপুর, ঘাটশিলা এবং ঘাটশিলা হওয়ার পরে ঝাড়গ্রাম এবং তারপরে মেদিনীপুর এবং মেদিনীপুর হয়ে আমরা Kolkata য় ফিরব নিজেদের বাড়িতে। আর এই পুরো সম্পূর্ণ যাত্রাটি হবে সাইকেলের মাধ্যমে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা হাওড়া ব্রিজের কাছাকাছি এসে গেছি। এই ব্রিজের শেষ মাথায় হাওড়া ব্রিজ স্টার্টিং। দূরে আপনারা দেখতে পাচ্ছেন হাওড়া ব্রিজের কিছুটা অংশ, আর আমাদের বাঁদিকে আপনারা দেখতে পাচ্ছেন এশিয়ার সবথেকে বড় ফুল মার্কেট, যেটা হাওড়া ব্রিজের পাশেই অবস্থিত।
হাওড়া ব্রিজ ক্রস করে আমরা এসে গেছি হাওড়া স্টেশনের কাছে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন হাওড়া স্টেশন। আর এই হাওড়া স্টেশনের এখান থেকে আমরা রাস্তা ধরবো ডানকুনির উদ্দেশ্যে। ডানকুনি হয়ে আমরা তারকেশ্বর ফুরফুরার দিকে এগিয়ে যাব। আর এই যাত্রাতে আপনারা আমাদের সঙ্গে থাকুন আর আশেপাশের প্রাকৃতিক দৃশ্য আপনাদের সামনে আমরা তুলে ধরছি।
অত না, ওই ধারে না। হ্যাঁ, বন্ধ হয়। এখানে দাঁড়াও।
এখন সকাল দশটা বাজে। সকাল ছটা থেকে সাইকেল চালাতে চালাতে আমরা খুবই ক্ষুধার্ত হয়ে পড়েছিলাম। তাই ডানকুনির কাছাকাছি একটি জায়গায় রাস্তার পাশে অবস্থিত একটি দোকান থেকে আমরা সবাই মিলে ঘুগনি ও মুড়ি এবং ডিম সিদ্ধ খেয়ে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করার পর আমরা আবার আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আমরা সাইকেল নিয়ে এগিয়ে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যস্থল তারকেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। এখন দুপুর সাড়ে বারোটা বাজে এবং দুপুরের খাওয়া দাওয়া করতে হবে। সেই মতোই আমরা রাস্তার পাশে একটা ফাঁকা জায়গা খুঁজলাম। রাস্তার পাশে দেখতে পেলাম একটা বাড়ি নিন তৈরি হওয়া বাড়ি পড়ে রয়েছে। তো আমরা সেই বাড়ির মধ্যে আমাদের দুপুরের রান্নাবান্না শুরু করে দিলাম। আমরা দুপুরে রান্না করলাম ভাত এবং ডিমের ঝোল, আলু দিয়ে ডিমের ঝোল। এবং এই এই খাওয়া দাওয়ার পরেই আমরা আবার আমাদের যাত্রা শুরু করব।
দাঁড়িয়ে দাদা আমার গলা দেখতে পাচ্ছে একদম গ্লাস দেখো শুধু হাতে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে আমাদের এই যাত্রা সম্পর্কে আপনাদের যদি কিছু জানানোর থাকে তা কমেন্ট করে অবশ্যই বলবেন। আমাদের এই যাত্রার ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই করে কমেন্ট করবেন এবং পারলে ভিডিওটি একটি লাইক শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই Kolkata থেকে Purulia যাত্রার পরের ভিডিওগুলি আপনি খুব সহজে দেখতে পারেন।
রসুলপুর সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটির পক্ষ থেকে রসুলপুর গ্রামের সকলকে শুভ শারদীয়ার এবং শুভ মহাসপ্তমীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। তো সেই দুর্গাপূজার এই শুভ মুহূর্তে আজ সন্ধ্যায় আমরা পেয়েছি আমাদের পরিবেশ বান্ধব এবং সমাজ বান্ধব কিছু ভাইদের এবং কিছু বিদ্বজ্জনেদের, যারা আমাদের দেশের বিভিন্ন স্থান তথা আমাদের রাজ্যের এমনকি বিদেশেও তাদের বার্তা পৌঁছে দিচ্ছে, পরিবেশ সচেতন হওয়ার বার্তা, দূষণ রোধ করার বার্তা, সমাজ বাঁচানো, পরিবেশ বাঁচানো এবং এই বিশ্ব প্রকৃতিকে বাঁচানোর বার্তা। রসুলপুর সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। আমরা তাদেরকে একটু সম্বর্ধনা দেব এবং দু চার কথা শুনে নেব। আমরা প্রথমেই সম্বর্ধিত করব এই পরিবেশ বান্ধব তথা আমাদের বন্ধু এবং এই পরিবেশকে বাঁচিয়ে রাখতে গেলে যাদের মধ্যে দিয়ে আমাদেরকে বাঁচতে হবে সেই সকল মানুষের বন্ধু সুভাষ গ্রামের পক্ষ থেকে গোবিন্দ মণ্ডল এবং রামপ্রসাদ নস্করকে আমরা এটা সম্বর্ধিত করব। সম্বর্ধনা তুলে দিতে বলবো আমাদেরই পুজো কমিটির একান্ত সদস্য এবং আমাদের খুব কাছের মানুষ অসিত হাজারি মহাশয়কে, গোবিন্দ নস্কর, গোবিন্দ মণ্ডল এবং রামপ্রসাদ নস্করকে আমরা ধন্যবাদ জানাই আমাদের এই পুজো কমিটির পক্ষ থেকে। পুজো কমিটির এই চারটে দিন অত্যন্ত আনন্দের দিন। পুজো কমিটির বিভিন্ন রকম কর্মসূচি থাকে। আমরা এই পরিবেশ বাঁচাও যে কর্মসূচি, ঠিক তাদেরই কতজন প্রতিনিধিকে পেয়েছি। আমাদের মধ্যে সেই সচেতনতা আসুক, সকলেই সচেতন হন।
খিচুড়িতে কি কি আছে?
খিচুড়ি, নিরামিষ খিচুড়ি দাদা, চিন্তা করতে হবে যাই থাক।
উজ্জ্বলদা বাড়িতে আমরা আজকে সারা রাত থাকবো এবং উজ্জ্বলদা আমাদের জন্য রাতের খাবারের আয়োজন করেছে। রাতের খাবারে আমাদের আছে খিচুড়ি, আলু ভাজা এবং মিষ্টি।
পা বন্ধ করো, ঠান্ডা লাগছে।
না না ঠিক আছে, খিচুড়িটা ঠান্ডা হোক।